এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
বাংলাদেশে যাবে না ভারতীয় আম, দেশের বাজারে তাই অনেকটাই সস্তা আম। বাংলাদেশকে এবার ভারতের আমের স্বাদ থেকে বঞ্চিত করলেন আম চাষিরা। ফলে জামাই ষষ্ঠীতে কম দামে রকমারি আম খাবার সুযোগ পাবেন আম প্রেমীরা। এবছর আম যাচ্ছে না আর বাংলাদেশে। জামাই ষষ্ঠীর আগে আমের চড়া দাম থেকে রেহাই পেয়েছেন সাধারণ মানুষ। এখন বাজারে বেগম ফলি, গোলাপ খাসা মাত্র 80 টাকা থেকে 50 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। এছাড়াও হিমসাগর সহ অন্যান্য আম বাজারে 2.5 কিলো 100 টাকা দরে বিক্রি হচ্ছে। এক ক্রেতা বলেন, জামাই ষষ্ঠীর আগে আম অনেকটাই কম দামে পাচ্ছি, ফলে আমাদের কিছুটা স্বস্তি মিলছে।
100, 2 কিলো 100, 2 কিলো 100, 2 কিলো 100।
হিমসাগর আমটায়
হ্যাঁ, 2 কিলো 100।
গদিতে 30 টাকা 40 টাকা বিক্রি করে, এরা তো 50 টাকা 60 টাকা করে বিক্রি করতে লাগে, তাই এবার তো কমে দাম।
কিন্তু আমরা এখানে তেমন কিন্তু প্রভাব পড়েনি বাজারে। হ্যাঁ, বাজারে বাংলাদেশে আম যাচ্ছে না, আমেরিকায় আপনার গিয়ে আম বন্ধ করে দিয়েছে, পশ্চিমবাংলার আম। কিন্তু বাস্তবের বাজারে আমরা আপনার যারা ক্রেতা, যারা আপনার গিয়ে আম কিনছি দিন বাজার থেকে, তারা কিন্তু আপনার গিয়ে আমের দামটা তেমন কিন্তু কম মনে হচ্ছে না, কিন্তু কম হিসাবে হওয়া উচিত ছিল। কিন্তু মাঝখানে যারা আপনার গিয়ে ওই আড়তদার, যারা আপনার ব্যবসায়ী মল, তারা একটা কৃত্রিম বাজার তৈরি করে আপনার গিয়ে কাস্টমার কাছে কম দামে মালটা পাচ্ছে।
না, এখন 2 কিলো হিমসাগর 100 টাকা পাওয়া যাচ্ছে।
তো 50 টাকা কিলো হলেও কিন্তু আপনাকে সেই হিসাবে দামটা কিন্তু কম না, মানে যে হিসাবে বাংলাদেশ বন্ধ হয়ে গেছে, আমেরিকা আম বিদেশে রপ্তানি হচ্ছে না, সেখানে 25-30 টাকা কিলো আম হওয়া উচিত ছিল।
দাম তো এবার জলের দাম বিক্রি হচ্ছে আম। এবার 2.5 কেজি 100 টাকা, 2 কেজি 100 টাকা, সেই হিসাবে তো পয়সায় উঠতেছে না। কারণ ভাড়া লাগে হচ্ছে 30 টাকা পার কেজিতে, 20 টাকা ভাড়া লাগে আপনার আমের।
কোথাকার আম এগুলো?
এটা মালদার আছে, কৃষ্ণনগর আছে। কৃষ্ণনগরে আপনার 30 টাকা ভাড়া পড়ে, ক্যারিং খরচা।
এবার মানে ফলন কি কম হয়েছে না বেশি?
না, ফলন ভালো হয়েছে, খালি এবার বাংলাদেশ বর্ডার বন্ধ বলেই মালটা এক্সেস হয়ে গেছে, যার জন্য বাজারটা পড়ে গেছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।